হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার ইসলামের দাওয়াত দেওয়ার জন্য ইহুদিদের উপাসনালয়, এটাকে বলা হতো মিদ্রাজ, এই মিদ্রাজে তিনি গমন করলেন, তিনি একা। ইহুদিদের উপাসনায় মিদ্রাজে তিনি যখন গেলেন, ইহুদিদের সবচাইতে বড় যে পণ্ডিত ওই জায়গার, তার নাম হলো ফিনহাস। ফিনহাসকে ডেকে বললেন, ও ফিনহাস, তোমরা সবচাইতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা বেশি ভালো চেনো, কেননা তোমাদের কিতাবের ভিতরে, তাওরাতের ভিতরে রাহমাতুল্লিল আলামিন নবীজির পরিচয় স্পষ্ট করে বলা হয়েছে। তোমরা সবচাইতে আল্লাহ রসুলকে তোমরা জানো, কারণ নবী আল্লাহর হাবিব তিনি যে সত্য পয়গাম্বর, তিনি যে সঠিক দাওয়াত নিয়ে এসেছেন, এটা তোমাদের চাইতে অন্যরা ভালো জানে না, তোমরা সবচেয়ে ভালো জানো। অতএব আমি তোমাকে দাওয়াত দিতেছি, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের উপরে ঈমান আনো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের উপরে ঈমান আনো, তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। তুমি এরপরে ফিনহাস কি বলতেছে যে আবু বকর, আমি তো জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর প্রেরিত মনোনীত রসুল, এটা আমি জানি, তবে কিছু বিষয় আছে আমার একটু খটকা লাগে, সন্দেহ লাগে। তো কি? তোমার আল্লাহ তো কোরআন পাকে যেটা বলেছে এটা আমার কাছে মনোভূত হয় না। উনি তাকে একটু খোঁচা দেওয়ার চেষ্টা করলেন, মানে উনি বলতেছেন যে আল্লাহ তো কোরআন পাকে বলেছেন মাইয়ুকরিদুল্লাহু করদান হাসানা, তোমাদের আল্লাহ তো গরিব হয়ে গেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। ফিনহাস বলতেছে কি, তোমাদের আল্লাহ তো গরিব হয়ে গেছে, সে কর্জে হাসানা চাইতেছে। কোরআন শরীফের একটা আয়াতের অংশ বলে এ ফিনহাস বলতেছে মাইয়ুকরিদুল্লাহ করদান হাসানা, কে আছো আল্লাহকে উত্তম কর্জ দিবে। এরপর আবার তোমার আল্লাহ সুদ সম্পর্কে বলেন এটি হারাম, আবার নিজেই সুদের প্রচলন করছে। কিভাবে? ওই যে একে 10, যে আল্লাহ রাস্তায় দান করবে ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ তাকে 10 গুণ দান করবে। তো এ কথা শোনার পরে হযরত আবু বকর তিনি ছিলেন সবচাইতে সফট মেজাজ, কোমল মেজাজের মানুষ, সবচেয়ে নরম ভদ্র তবিয়তের মানুষ। এ কথা শোনা মাত্রই উনি এমন পর্যায়ে রেগে গেলেন যে সঙ্গে সঙ্গে ফিনহাজের গালের ভিতরে চপটাঘাত করছে, খুব জোরে থাপ্পড় মারছে। ফিনহাজের গালের ভিতরে হাতের ছাপ বসে গেছে যে বেয়াদব, তুই আল্লাহর শানে এরকম বাজে কথা বলছো। থাপ্পড় দেওয়ার পরে ফিনহাস চিন্তা করলেন আমি ইহুদিদের বড় পণ্ডিত, আমাকে আবু বকর থাপ্পড় মারল। উনি যায় আল্লাহ রসুলের কাছে যায় নালিশ দিলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর দেখেন আমার কি করছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীজি জিজ্ঞাসা করবেন এমত অবস্থা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। নবীজি বললেন, ইয়া আবু বকর, এটা কি ঘটনা সত্যি? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে যেই কাজ করেছে সে আল্লাহর শানে বলেছে আল্লাহ নাকি গরিব হয়ে গেছে, আল্লাহ কর্জে হাসানা চাইছে, এরপর আল্লাহর শানে সুদের তহমত দিছে। ইয়া রাসূলুল্লাহ, যদি ইহুদিদের সাথে মুসলমানদের শান্তি চুক্তি না থাকতো, খোদার কসম আল্লাহি আমি আমার তরবারি দিয়ে তার গর্দানটা উড়িয়ে দিতাম। সে এত বড় বেয়াদবি করছে। ফিনহাস বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সে আমার নামে মিথ্যা কথা বলতেছে, হুজুর আমি কথা বলি নাই। এখন নবীজি বললেন, আবু বকর তোমার পক্ষে সাক্ষীকে? ইয়া রাসূলুল্লাহ, ইহুদি উপাসনালয়, সেখানে তো কোনো মুসলমান ছিল না, হুজুর আমার পক্ষে তো সাক্ষী নাই। ফিনহাজের পক্ষ অন্যান্য ইহুদিরা সাক্ষী দিল যে না, সে কথা বলে নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ পাক জানাই দিলেন, হাবিব, আমি আল্লাহ স্বয়ং নিজে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে সাক্ষ্য দিতেছি, নিশ্চয়ই সে কথা বলেছে, ইন্নাল্লাহা ফাকির, আল্লাহ দরিদ্র গরিব আর আমরা হলাম ধনী। সকলে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ পাক নিজে সাক্ষী দিয়ে দিলেন। তো ভাইরা আমার, দ্বীনের ক্ষেত্রে যারা কটূক্তি করে, রসুলের রিসালাত নিয়ে, শান মান নিয়ে, আল্লাহ পাকের একত্ববাদ নিয়ে যারা কটূক্তি করে, এদের ব্যাপারে সাহাবা একরাম ছিলেন অত্যন্ত কঠোর। ইসলামের ব্যাপারে তারা ছিলেন মধ্যম পন্থা। ইসলামের ব্যাপারে তারা কারো উপরে বাড়াবাড়ি করেন নাই, চাপিয়ে দেন নাই, দাওয়াত দিয়েছেন। আরেকটি হচ্ছে দাওয়াতের ক্ষেত্রে তারা এটি মধ্যম পন্থা অবলম্বন করেছেন।
মদিনা শরীফের মাঝে বেহেশতেরি বাগান আছে, ওই বাগানে শুয়ে আছেন দিনের নবী মুস্তফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله
حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. আল্লাহ রাব্বুল আলামিন, মহান রব্বুল ইজ্জত, মালিকুল মুলক, বিশ্বজাহানের মালিক, প্রতিপালক আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর শাহী আলীশান দরবারে অবনত চিত্তের হৃদয়ের সবটুকুন আবেগ অনুভূতি উজাড় করে ইমান দীপ্ত কণ্ঠে সমবেত আওয়াজে শুকরিয়া আদায় করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম আকায়ে মাওলা তাজদারে মদিনা হাবিবে খোদা সৈয়দুল ওয়ারা সৈয়দুস সাকালাইন ইমামুল হারামাইন বদরুদ্দুজা আফতাবে নবুয়ত শাহনশাহ রসালাত সৈয়দনা শফিয়না হাবিবনা মাওলানা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নুরানি রওজা মুবারকে সকল আউলিয়া একরামদের প্রতি সালাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হযরত মুসল্লিয়ান একরাম, দিনদার, ইমানদার, ফরহেজগার, মুত্তাকিন, মুমিন মুসলমান ভাইরা, যারা এসেছেন, যারা আসতেছেন, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত শরীফের, ইন্তেকাল শরীফের 81 দিন পূর্বে আরাফার দিনে হজের সময় আসরের নামাজের পরে মাগরিবের কিছুক্ষণ পূর্বে একখান আয়াতে কারীম আল্লাহ পাক নাজিল করলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
আল্লাহ পাক ইরশাদ করতেছেন, اليوم أكملت لكم دينكم, আজকে আমি ইসলামকে, আজকে আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। অর্থাৎ 1,24,000 পয়গম্বর সালাত তসলিমা তারা দুনিয়াতে আসছেন, 313 জন রসুল, এরপরে নবীগণ যারা দুনিয়াতে আগমন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ, নবীজির রিসালাত দাওয়াত দিয়েছেন, তাদের কারো মাধ্যমে আল্লাহ পাক দ্বীনের পরিপূর্ণতা দেন নাই, ইসলামের পূর্ণতা দান করেন নাই। আল্লাহ পাক তিনার মাহবুব রাহমাতুল্লিল আলামিন নবীজিকে জানাই দিলেন, হাবিব, আপনার মাধ্যমে আমি আমার দ্বীনকে পরিপূর্ণ ঘোষণা করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি জগতের উপরে আমার যত নেয়ামত রহমত আমি আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ করে দিলাম। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যত রকমের নিয়ামত রহমত আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মাধ্যমে পরিপূর্ণতা দান করে দিয়েছেন। ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্ববাসীর জন্য আমি ইসলামকে মনোনীত করে দিলাম। ইসলামকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নৈকট্য লাভের একমাত্র উপায় আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্ম, গ্রান্টেড ধর্ম, কবুলিয়াতযোগ্য ধর্ম। কেবলমাত্র ইসলামের অনুসরণের মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য, রেজামন্দি, আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য অর্জন করা সম্ভব। বিকল্প কোনো পথ, কোনো মত, কোনো আদর্শ, এটি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য পাওয়ার কোনো সুযোগ আল্লাহ পাক রাখলেন না। ইসলামকে আল্লাহ পাক একমাত্র মনোনীত ধর্ম হিসাবে আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন। আয়াতে কারিমার প্রথম অংশে আল্লাহ পাক ঘোষণা করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনা, আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম আজকের এই দিনে। এই আয়াতে কারিমা শোনার পরে লক্ষাধিক সাহাবা একরাম তারা আনন্দে আত্মহারা হয়ে গেল যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক দ্বীনকে পরিপূর্ণ ঘোষণা দিয়ে দিয়েছেন। কিন্তু একজন সাহাবী হযরতে সিদ্দিক আকবর, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ডুকরে কেঁদে উঠলেন। সাহাবা একরাম, যুবক সাহাবা একরাম, তাদের ভিতরে এটা, তাদের ভিতরে প্রশ্ন তুলল যে কেন এই লোকটা কাঁদতেছে? লিমা ইয়াবকি হাযা শাইখ, এই বয়স্ক মানুষটা কেন কাঁদতেছে? দেখেন, সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন সাহাবা একরামদের ভিতরে সবচাইতে বিচক্ষণ, জ্ঞানী, বুদ্ধিমান। তিনি যখন কেঁদে উঠলেন তখন জিজ্ঞাসা করা হলো, কেন আপনি কাঁদতেছেন?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে এই আয়াতে কারিমার অর্থ হচ্ছে, এর মর্মার্থ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে রিসালাতের দায়িত্ব ছিল তিনি সেটা সম্পূর্ণ করেছেন। দিন পরিপূর্ণ হওয়ার অর্থ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে আর বেশি দিন থাকবেন না, তিনি অচিরেই আমাদের থেকে আলাদা হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত সান্নিধ্যে, আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে তিনি মিলিত হবেন, তিনি ইন্তেকাল করবেন, ওফাত গ্রহণ করবেন। এই আয়াতে কারিমার দিকে তিনি ইঙ্গিত করে তিনি এটা উল্লেখ করলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি দিন দুনিয়াতে আর থাকবেন না, যেহেতু দিন পরিপূর্ণ হয়ে গেছে, আল্লাহ পাকের নিয়ামত পরিপূর্ণ হয়ে গেছে, ইসলামকে আল্লাহ পাক বিশ্ববাসীর জন্য মনোনীত করে দিয়েছেন। অতএব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অচিরেই আমাদের থেকে তিনি ওফাত গ্রহণ করে তিনি তেনার মাসুক আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে তিনি মিলিত হবেন। তো এই আয়াতে কারিমা নাজিল হয়েছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার এন্তেকাল শরীফের 81 দিন পূর্বে আরাফার দিনে এই আয়াতে কারিমা নাজিল হয়েছিল।
আল্লাহ রাব্বুল আলামিন যখন ঘোষণা করে দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামত তোমাদের উপরে আমি এটা পরিপূর্ণতা দান করে দিলাম,
ইসলামকে আমি বিশ্ববাসীর জন্য মনোনীত একমাত্র ধর্ম হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তেনার পাশে একজন ইহুদি ছিল,
ওয়াইন্দাহুল ইয়াহুদু, একজন ইহুদি ছিল, সে বলতেছিল,
লাউ নাযালাত লাউ উনজিলাত হাযিহিল আয়াতা লাত্তাখাযনা ইয়াওমাহা ঈদান। ও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, শোনো, এত দামি একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নবীর উপরে নাজিল করেছেন, এই আয়াতখানা যদি আমাদের নবী মুসা আলাইহিস সালামের উপরে নাজিল করা হতো,
লাত্তাখাযনা ইয়াওমাহা ঈদান, আমরা ওই দিনটাকে ঈদ হিসাবে, খুশি হিসাবে আমরা পালন করতাম। যে এত দামি একটা আয়াত এই দিন আল্লাহ পাক নাজিল করেছেন।
হযরত রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেন, যেদিন এই আয়াতে কারিমাটি নাজিল হয়েছিল, হাযিহিল ঈদাইন, ওই দিনটা ছিল দুইটা খুশির দিন। সুবহানাল্লাহ, দুইটা খুশির দিন। ইয়াউমা
ইয়াউমুল আরাফা ও ইয়াউমুল জুমআ, একটা ছিল আরাফার দিন আর একটা ছিল জুমার দিন। অর্থাৎ মুসলমানদের দুইটা খুশির দিন ছিল ওই দিন। এখন ঈদ শব্দটা বললে অনেকের কাছে একটু কেমন জানি লাগে। ঈদ পারিভাষিক অর্থে মুসলমানদের দুইটা ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা। আর শাব্দিক অর্থে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনকে ঈদের দিন বলেছেন, আরাফার দিনকে ঈদের দিন বলেছেন। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি ইহুদির প্রশ্নের কথার জবাবে বললেন যে তুমি তো বলতেছো তোমরা এই দিনটাকে ঈদ হিসাবে তোমরা মেনে নিতা, অথচ এই দিনটা হচ্ছে দুইটা ঈদের সমাহার, একটা হচ্ছে জুমার দিন ও ইয়াউম আরাফা, আর একটা হচ্ছে আরাফাতের দিন। সুবহানাল্লাহ। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দিন যে পরিপূর্ণ করেছেন, এটা দ্বারা কি বুঝাইল? আহলে সুন্নাত জামায়াতের মত হচ্ছে দিন শব্দটি এটি দ্বারা পরিপূর্ণ ইসলাম, পূর্ণাঙ্গ ইসলাম, অর্থাৎ ইসলাম, ঈমান, এহসান, এই তিনটির সম্মিলিত যে রূপ, এটাকে বলা হয় দিন। ইসলাম হচ্ছে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের পাঁচটি ভিত্তি রয়েছে: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা আমরা জানি। এরপরে ঈমান, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। অর্থাৎ ঈমান আল্লাহর প্রতি, রসুলের প্রতি, ফেরেশতাদের প্রতি, আসমানি কিতাবসমূহের প্রতি, পুনরুত্থান কিয়ামতের প্রতি, এই বিষয়গুলির প্রতি ঈমান। আরেকটা হচ্ছে এহসান, অর্থাৎ পরিপূর্ণ এখলাসের সাথে। নবীজি ফরমান, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমনভাবে ইবাদত করো, এমনভাবে সালাত আদায় করো, এমনভাবে জিকির করো, এমনভাবে তালাওয়াত করো যে যেন আল্লাহ তোমাকে দেখছেন। তুমি এটা খেয়াল করো যে যেন তুমি আল্লাহকে দেখতেছো। ফাইন্নাহু ইয়ারাক, যদি তোমার কাছে এটা খেয়াল না আসে, তুমি আল্লাহকে দেখতেছো এই খেয়াল যদি না আসে, নিশ্চয়ই তিনি তোমাকে দেখতেছেন। অর্থাৎ আমি নামাজ আদায় করতেছি, আমি তালাওয়াত করতেছি, প্রত্যেকটি কাজের শুরুতে এই খেয়াল রাখা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখছেন, এটা হলো এহসান। অর্থাৎ পরিপূর্ণ দিন বলতে যেটা বোঝায় ইসলাম, ঈমান, এহসান। ঈমানের ক্ষেত্রে সাহাবায়ে কেরাম ছিলেন অত্যন্ত কঠোর, যেটাকে চরমপন্থা আমরা বলি।
অর্থাৎ সাহাবা একরামের সম্মুখে যদি কেউ আল্লাহকে গালি দিত অথবা নবীজির আকাশচুম্বী রেসালাতের মর্যাদার হানি করে, নবীজির রেসালাতকে এনকার করে যদি কোনো উল্টাপাল্টা কথা বলতো, সাহাবা একরাম এটি কোনোভাবেই এটা সহজভাবে নিতেন না। তার একটি প্রমাণ পাওয়া যায়।